দেখেন, প্রথমে বলি, স্বাধীনতাটা এসেছে আমাদের যে বীর যারা ফ্রিডম ফাইটার যারা ছিল তাদের জন্যই আজ এই স্বাধীনতা এসেছে। আজ যদি তারা না থাকতো তাহলে আজ আমরা স্বাধীন হতাম না, এটা সবাই জানে। আজকে ওনাদেরই আত্মবলিদানের দিন আমরা বলতে পারি, ওদের জন্যই আজ আমরা এই সুরক্ষায় আছি।
৭৯তম স্বাধীনতা দিবসে মহারাজা হাটে সমাজকর্মী ছোটন চ্যাটার্জির উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে শুক্রবার যথাযোগ্য মর্যাদায় পালিত হল দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লক-২ এর মহারাজা হাট এলাকাতেও দিনটি উদযাপিত হয় উৎসব মুখর পরিবেশে। এই বিশেষ দিনে বিশিষ্ট সমাজকর্মী ছোটন চ্যাটার্জির নেতৃত্বে মহারাজা হাট খোলার মাঠে স্থানীয় বাসিন্দারা একত্রিত হন। জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর হৈমবতী শিশু শিক্ষা নিকেতন স্কুলের খুদে ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। দেশাত্মবোধক স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। শোভাযাত্রা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পতাকা উত্তোলন অনুষ্ঠান। এ বিষয়ে ছোটন চ্যাটার্জি কি জানালেন শুনবো।
আমার নাম ছোটন চ্যাটার্জি, বাড়ি মহারাজাহাট। দেখেন, প্রথমে বলি, স্বাধীনতাটা এসেছে আমাদের যে বীর যারা ফ্রিডম ফাইটার যারা ছিল তাদের জন্যই আজ এই স্বাধীনতা এসেছে। আজ যদি তারা না থাকতো তাহলে আজ আমরা স্বাধীন হতাম না। আজকে ওনাদেরই আত্মবলিদানের দিন আমরা বলতে পারি, ওদের জন্যই আজ আমরা এই সুরক্ষায় আছি। আজ স্বাধীনতাতে বলতে পারি দেশ যেন আমাদের আরও এগিয়ে যায়, ধর্মনিরপেক্ষতাটা যেন থাকে। এই যে সব জায়গায় যে একটা ধর্মের নামে যে হানাহানি চলছে, এটা যেন তাড়াতাড়ি বন্ধ হয়। আজকের দিনটা আমাদের শহীদদের ত্যাগের দিনটা স্মরণ করিয়ে দেয়। আর হচ্ছে যাদের আত্মবলিদানে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আর এই স্বাধীনতা নাহলে আমরা পেতাম না। সারাদিন অন্য দিনের তুলনায় আজকে একটু আলাদাভাবে হয়। প্রথমে আমরা এখানে মহারাজা হাট খেলার মাঠ আছে, সেখানে সবাইকে নিয়ে ফ্ল্যাগ হোস্টিং হয়। আমাদের স্কুল আছে হৈমবতী শিশু শিক্ষা নিকেতন, সেখানে ফ্ল্যাগ হোস্টিং, প্রথমে র্যালি হয়, তারপর ফ্ল্যাগ হোস্টিং হয়, আর তারপরে আমাদের ব্যবসার কর্মসংস্থানে সেখানে হচ্ছে ফ্ল্যাগ হোস্টিং করা হয়।